এই কেস চালাবো, আমরা যেন কোনো কুল কিনারা না পাই।
হ্যাঁ।
আমার সাথে সবাই সহযোগিতা করবি। দরকার হয় হাটে বাজারে, রেল স্টেশনে, প্ল্যাটফর্মে, তাঁবুত জায়গা জায়গায় ঘুরিয়ে সাহায্য তুলে মামলা চালাবো। তাও ওর কাছে কোনো সময় নত হবো না, হের মানবো না। মামলা আমার চলবে যতদিন এটা আপোষ না হবে, উপযুক্ত বিচার না পাবো, ততদিন মামলা আমার চলতেই থাকবে। আর যে কয় বছর লাগে লাগুক।
গুচ্ছ গ্রামে আপনি কার নামে মামলা করেছেন এবং কেন করেছেন?
গুচ্ছগ্রামে মামলা করেছি, এই যে ঘর দুয়ার গুলান সব ভাঙ্গা চুরমার করে সব বেচতেছে, এবং হচ্ছে হলো পুরাতন লোকের কোনো পাত্তাই দিচ্ছে না। তা বাদে ওরা যখন যেটা মনে করতেছে তখন সেটাই করতেছে। আর এই পর্যায়ে তো আমি আইগেন উন্নয়নই, এখন আমার ঘরের থাকার জায়গা নাই, আমি ঘরে ঢুকতে পারি না। আমার এটা বিচার চাইছি, কইছে যে যেসব নেতারে লিয়ে ঘোরো ওইসব নেতার কাছে যা বিচার চাওগা, আমরা আর বিচার দিতে পারবো না, তোমরা ওইসব নেতার কাছে যাও। পরে আমি এটা পরে তাবুত খোঁজ খবর লিয়া দেখলু যে এরা এখন দলিল মলিল সব তুলতেছে। পরে এটা মেলা দূর যায়, মামলা টামলা করে এখন দেখতেছি যে আমরা সব কিছুতেই ওকে হয়ে গেছি। এখন এটা সবার নামে মামলা দিলাম। এখন এই জিনিসপাতি বেচে যার যার মতন আত্মসাৎ করতেছে, এক একজন পাঁচটা ছয়টা করে ঘর বেচছে, ঘরের নামে একটা ঘরও নাই। তা বাদে মনে করেন যে এই যে চেয়ারম্যান অন্য ওয়ার্ডের মহিলা মেম্বার পাঠাচ্ছে আইডেন্টি কার্ডের ফটোকপি লওয়ার জন্যে, লিয়া চাল দেওয়ার লোভ দেখাচ্ছে, টেকা দেওয়ার লোভ দেখাচ্ছে। আমার ওয়ার্ডের তো মেম্বার আছে, আমার ওয়ার্ডের মেম্বার আসলো না কি জন্য? কান্দাল ওয়ার্ডের মেম্বার আসলো কি জন্য?
মানে এটা কি কারণে আসতেছে আপনি মনে করেন?
কারণে এটা হয়তো চেয়ারম্যান নেতা খেতারে চক্রান্ত যে আমার ফল্টে ফেলাবি, এন এদিক পারতেছে না, এন অন্য ওয়ার্ডের মেম্বার দিয়ে এসব করাচ্ছে। আমার ওয়ার্ডের তো মেম্বার আছে, ওই আসলো না যে তোমার এক চাল দেবো কি এটা দেবো, এই ফটোকপি দিতে হবে। এর আগে একবার চাল দেওয়ার কথা ফটোকপি লিয়া আজ 20-25 দিন হচ্ছে চাল দেওয়া নাই, কিছু দেওয়া নাই।
কে লিছে, কে লিছে?
এটা হচ্ছে হলো রাহেন চেয়ারম্যান এগুলো লিখছে, লিয়া এই লোক দেখাচ্ছে আজ আবার কাল আবার হচ্ছে হলো এটা লিছে, লিয়া কোনো কিছুই করা নাই। চাল দেওয়ার কথা কয় আইডেন্টি কার্ডের ফটোকপি লিখছে, তা বাদে সই দিচ্ছে।
চেয়ারম্যান তো একজন ভালো লোক, তো চেয়ারম্যানের নামে আপনি কেন মামলা দিয়েছেন?
চেয়ারম্যানের নামে মামলা দিয়েছে, চেয়ারম্যান কইছে যে পুরাতন লোকজন এটি আসলে পারে সব বাইরে খবর দিতে যে যত যা হয় এটা আমরা দেখবো। এন এটা পুরা পাওয়ার পাই গেছে, ওটিকার কিছু নেতা আছে, এই নেতারা।
কারা কারা একটু বলেন তো?
পুরাতন লোক ওটি যাইতে না, মানিক, তা বাদে মানিকের দুই ভগ্নিপতি আছে টুটুল, তা বাদে আরেকটার তো নাম জানি না, তা বাদে রাহেনেরা, মজিদের বেটা ফারুকেরা, এরা একটা গ্রুপ তৈরি করে নিয়েছে আর কি। এরা অত্যাচারে কেউ ঢুকতেই পারে না। চেয়ারম্যান হুকুম দিয়েছে, চেয়ারম্যানের হুকুম, বড় ভাই, বড় ভাইয়ের হুকুমে এরা এত দূর গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা মামলা করছি, মামলা আমরা দরকার হয় মামলা যতদিন এটা আপোষ না হবে ততদিন আমরা মামলা চালাইতে থাকবো। যদি আমার কাছে টেকা না থাকে আমরা হাটে বাজারে স্টেশনে প্ল্যাটফর্মে চান্দা তুলে আমরা মামলা চালাবো। যতদিন আপোষ না হবে ততদিন আমরা মামলা চালাতেই থাকবো, এই সমাধান না দেওয়া পর্যন্ত।
আচ্ছা, আপনাদের কি কোনো ধরনের হামলা হবে বা কোনো ভয় ভীতি দেখাচ্ছে?
হামলা আমার প্রতিদিনই হামলা দিচ্ছে, দেখা হলেই হামলা দেয়। আর কিছু লোকজন আছে হামলা দেয় যে রাস্তায় একলা একলা যাইতে লাগলে তোর বস্তা ভরে গাঙ্গে ফেলা দিবি, তারপর ডিম দিবি, মেলা রকমের হুমকি দেয়। আমি কোনো যে যত দূর দিতে পারে দিক, আমরা এগোতে থাকি। এরকম হুমকি প্রতিদিন আসে।